আচ্ছা, আপনাদের সুন্নত আগে শেষ হয় না হুজুরদের সুন্নত আগে শেষ হয়? ইমাম সাহেবের সুন্নত আগে শেষ হয় না আপনাদের সুন্নত আগে শেষ হয়? আপনাদের তো আগে শেষ হয় কেন? তাহলে বোঝা গেছে আমাদের সমস্যা আছে। আমাদের কি আছে বলেন? আচ্ছা, আমরা ছোটবেলায় বীজগণিত করছি, ক্লাস 9 10 ইন্টারমিডিয়েটে আমরা বীজগণিত করছি। আচ্ছা, বীজগণিতে এই পৃষ্ঠার এই উপর থেকে শুরু হয় ওই কোণা পর্যন্ত চলে যায়। এই পুরাটা অঙ্কের মধ্যে এই কোণা থেকে এই কোণা, পৃষ্ঠার এই কোণা থেকে এই কোণা পর্যন্ত চলে গেছে। পুরাটা অঙ্কের মধ্যে শুধু একটা প্লাস ভুল লিখছেন, প্লাস। এবার বলেন অঙ্ক তো কত নাম্বার দিবে? না 10-এ 9 তো দিবে। কত নাম্বার দিবে বলেন? তো এটা যদি আপনাকে জিরো দেয়, এত পুরাটা পৃষ্ঠা ঠিক করলেন, শুধু একটা মাইনাস লিখলেন, মাইনাসের জায়গায় প্লাস লিখে ফেললেন, প্লাসের জায়গায় মাইনাস লিখে ফেললেন, এখানে যদি আপনাকে নাম্বার না দেয়, আপনার যে জীবনে এতগুলো অশুদ্ধ, আপনার জীবনে নামাজের নাম্বার কত? কি হয়? তো কি নিয়ে রওনা দিছি কবরের দিকে? কি নিয়ে কবরের দিকে রওনা দিয়েছেন? এজন্য প্রত্যেকেই নিয়ত করেন, আমি আমার ছেলেকে, আমি আমার মেয়েকে কোরআনে কারীম শিখাবই শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, যাদের ছেলে মেয়ে আর হবে না, আপনারা কেন হাত তুলছেন? এনারা হাত তুলছেন নাতি নাতনিকে শিখাবো। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আমার ভাই, আমার ভাই, আমরা যেভাবে ধ্বংস হতে চলছি, আমরা যেভাবে জাহান্নামের দিকে ছুটছি, আমাদের পরিণতি শুভ হবে না, আমাদের পরিণতি সামনে ভালো হবে না। যুবক, তোমাকে ধ্বংসের জন্য সমস্ত পরিকল্পনা করে ফেলেছে। তোমার হাতে মোবাইল কেন তুলে দিয়েছে? শুধুই তোমাকে ধ্বংসের জন্য। নগ্ন ছবি তোমাকে কেন তুলে দিয়েছে? শুধুই তোমাকে ধ্বংসের জন্য। তোমাকে নামাজ শূন্য কেন করেছে? শুধুই তোমাকে ধ্বংসের জন্য। তুমি খোদা না খাস্তা যদি ফিরে না আসো, আরেকটা বার্মার ট্র্যাজেডি অপেক্ষা করছে আমাদের জন্য, আরেকটা ফিলিস্তিন আমাদের জন্য অপেক্ষা করছে। এজন্য তুমি কবে তওবা করবা, কবে ফিরবা? তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুন, দ্বীনের দিকে ফিরো। আমাদের দ্বীন আমাদের শেষ ঠিকানা, আমাদের ঈমান আমাদের রক্ষা কবচ, আমাদের ইসলাম আমাদের রক্ষা কবচ। যেভাবে আলহামদুলিল্লাহ 15টা মাস এতটা যুদ্ধের পরেও, সারা পৃথিবী মিলে যুদ্ধের পরেও ফিলিস্তিনের মুসলমানদের কাছে যেভাবে ইসরায়েল চিরতরে লাঞ্ছিত হয়ে পরাজিত হয়েছে, শুধুই তাদের ঈমানের কারণে, শুধুই তাদের ইসলামের কারণে। কিসের কারণে বলেন? কিসের কারণে? শুধুই তাদের ইমানের কারণে, শুধুই তাদের অস্ত্রের কারণে। অস্ত্রের কারণে নয়, ফিলিস্তিনের কাছে অস্ত্র ছিল না, তাদের কাছে কোনো অস্ত্র নাই, পৃথিবী কেউ তাদেরকে অস্ত্র দিতেও পারে নাই, তাদের নিজস্ব কোনো ডলার নাই, তাদের নিজস্ব কোনো মুদ্রা নাই, তাদের নিজস্ব কোনো ভূখণ্ডের সীমানা নাই। লেকিন রব্বে কারীম তাদেরকে ইমানের বলে বলিয়ান করে সারা পৃথিবী একসাথ হয়েছে, ইঙ্গো মার্কিন সব একসাথ হয়েছে। তাদেরকে গত 19শে ডিসেম্বর, 19শে জানুয়ারি আলহামদুলিল্লাহ পরাজয়ের গ্লানিতে, পরাজয়ের করে সই করে তারা বিদায় নিতে বাধ্য হয়েছে। বলেন, পুঁজি কি ছিল? আবার বলো, কি ছিল বলো? পুঁজি ছিল তাদের কাছে ঈমান, তাদের পুঁজি তাদের কাছে ইসলাম, তাদের পুঁজি তাদের তাকওয়া, তাদের পুঁজি তাদের তাওয়াক্কুল। যদি মুসলমান আমরা যদি এগুলো উঠতে না পারি, খোদা না খাস্তা ফু দিতে দেরি হবে, আমরা ভেসে যেতে দেরি হবে না। বাস্তব না বাস্তব? এজন্য চলেন নিয়ত করি, আজ থেকে হিম্মত করি, ইনশাআল্লাহ আমরা আজ থেকে নামাজ ছাড়ব না।